ফোনের স্পিকারের আওয়াজ দিন দিন কমে যাচ্ছে বা আওয়াজটা ক্লিয়ার শোনা যাচ্ছে না বা সেই আওয়াজটা ফাটা ফাটা মনে হচ্ছে। আসলে অনেক সময় ফোনের স্পিকারে ধুলো বালি আটকে গিয়ে এই স্পিকারের সমস্যাগুলো হয়ে থাকে। বিশেষ করে আমাদের ফোন আমরা আমাদের পকেটে রাখি, বালিশের নিচে রাখি, সেই বালিশের নিচে সুতোর টুকরা বা ধুলোর টুকরা অনেক কিছু আমাদের স্পিকারে ঢুকে সেই স্পিকারের সমস্যা করে। আওয়াজটা অনেক সময় ক্লিয়ার আসে না, ফাটা ফাটা আসে, আওয়াজটা কিছু কমে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দেবো কীভাবে আপনার ফোনের স্পিকার পরিষ্কার করবেন।
আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। তারপর আপনারা সার্চ করবেন fix my speaker. Fix my speaker লিখে সার্চ করার পর আপনারা প্রথম লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটা আওয়াজ হবে এবং হালকা বাতাস বের হবে স্পিকার দিয়ে। সেই বাতাসের সঙ্গে ধুলোবালি এবং যদি পানি ঢুকে তাহলে পানিও বের করে নিতে পারবেন। এভাবে আপনারা চাইলে আপনাদের স্পিকারের সমস্যা সমাধান করার চেষ্টা করতে পারেন। ধন্যবাদ সবাই।